বলিউডের অন্যতম আলোচিত তারকা প্রিয়াঙ্কা চোপড়া শুধুমাত্র অভিনয় দক্ষতা বা হলিউডে অবস্থান করে নয়, বরং তার ব্যক্তিগত মন্তব্য, সামাজিক যোগাযোগ মাধ্যমে রহস্যময় পোস্ট এবং স্পষ্টভাষী মনোভাবের জন্য সবসময় শিরোনামে থাকেন। এবারও তার একটি ইনস্টাগ্রাম পোস্টকে ঘিরে শুরু হয়েছে তুমুল জল্পনা। সম্প্রতি ইনস্টাগ্রাম স্টোরিতে প্রিয়াঙ্কা লিখেছেন, কারো সঙ্গে প্রথম দিন দেখা হলেই বোঝা যায় এটাই আসলে শেষ দেখা। এই সংক্ষিপ্ত অথচ অর্থবহ বাক্যটি প্রকাশের পরই ভক্তদের কৌতূহল চরমে পৌঁছেছে। কে সেই ব্যক্তি বা কোন পরিস্থিতিকে ইঙ্গিত করে তিনি এই মন্তব্য করলেন, এ প্রশ্নই এখন ঘুরছে নেট দুনিয়ায়। এর আগে আরও একটি পোস্টে প্রিয়াঙ্কা লিখেছেন, সাধারণত আমি খুবই ভালো এবং বুঝদার মানুষ, কিন্তু একবার আমাকে অসম্মান করে দেখুন, আপনি বুঝে যাবেন কেন আমার জীবনে মাত্র তিনটা বন্ধু। এই মন্তব্য থেকেও স্পষ্ট যে অভিনেত্রী হয়তো কোনো ব্যক্তিগত ক্ষোভ বা অভিজ্ঞতার প্রতিফলন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানাতে চাইছেন। সম্প্রতি জাতীয় চলচ্চিত্র পুরস্কারের মঞ্চে শাহরুখ খানকে সম্মানিত করা হয়। সেই ঘটনার পর থেকেই প্রিয়াঙ্কা তার সোশ্যাল মিডিয়া প্রোফাইলে একের পর এক রহস্যময় পোস্ট দিতে শুরু করেছেন। ফলে অনেকেই অনুমান করছেন, শাহরুখকে ঘিরে বলিউডে যে অঘোষিত সম্পর্কের টানাপোড়েন নিয়ে বহুদিন ধরে গুঞ্জন চলছে, তারই হয়তো কোনো প্রতিফলন এসব বার্তায় ধরা পড়ছে।